হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি মুরগির রোস্ট রেসিপি। আর এই রেসিপিটা এতটাই মজার, অনেকেই কিন্তু রোস্ট রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করি এটা একটু বেশি মজার হয়, খেয়ে সবাই প্রশংসা করে। তাই আশা করব আজকের রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি দুইটা সোনালি মুরগি কেটে নিয়েছি, আর পিসগুলোকে কিন্তু এভাবে বড় বড় করেই রেখেছি, আপনারা চাইলে কিন্তু ছোটও করতে পারেন। তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আর দেখবেন যে মুরগির গায়ে কিন্তু একটা পিচ্ছিল ভাব থাকে, অনেক কিছু থাকে আর কি, এই যে। তো এটা কিন্তু একটু হাত দিয়ে ফেলে দিতে হবে। তারপরে আমি এটাকে একটু কাঁটা চামচ দিয়ে একটু কেচে কেচে নিব আর কি, যাতে করে এই মাংসের মধ্যে মশলাটাও ঢুকতে পারে এই জন্য। তো এখন আমি যেটা করব, সবগুলো মাংস এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিয়ে তারপর ধুয়ে তারপর আমি ফিরে আসব। আমি কেচে নিয়ে মাংসকে ভালো করে ধুয়ে এই চালনির ভিতরে রেখেছি এবং একটু লবণ মাখিয়ে রাখলাম। এতে করে যেটা হবে যে পানিটা ছাড়বে, পানিটা কিন্তু পড়ে যাবে। তো এখন আমি এইভাবে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন মুরগিগুলোকে আমি ভেজে নিব, সেজন্য কড়ার মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন গরম হয়েছে তখন আমি মুরগিগুলো ছেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে টিপস দিয়ে দেই, আপনারা যখন মুরগিটা ভাজি করবেন তখন কিন্তু চুলার আঁচ বাড়িয়েই ভাজি করবেন, এতে করে কিন্তু মুরগি থেকে কোনো রকম পানি ছাড়বে না এবং মুরগি রান্না করার সময় কিন্তু ভেঙে যাবে না। এখন আমি মুরগিটাকে ভাজতে দিয়ে একটা মশলা তৈরি করব। তো সে মশলাটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো টক দই, আর আমি একটু কমই দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ দিতে পারেন। আবার প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু করে নিয়েছি আদা বাটা। তারপর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ এই যে জিরা বাটা। তারপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। তো এই সমস্ত মশলাগুলো আমি কিছু সময় একটু মিশিয়ে নিব। আর এইভাবে মিশিয়ে আপনি কিছু সময় ঢেকে রাখবেন। তো আমার কাছে মনে হয় এইভাবে যদি মশলাটা মিশিয়ে রেখে তারপর রান্না করি সেটা একটু বেশি টেস্ট হয়। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। তো আপনারা এখানে বাদাম বাটা দেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে ভালোভাবে সব কিছু মিশিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি পাশে। এরই মধ্যে মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে কিছু বেরেস্তা দরকার, তাই হচ্ছে আমি একটুখানি বেরেস্তা ভাজি করে নিচ্ছি। আপনার কাছে যদি আগে থেকে বেরেস্তা করা থাকে তাহলে এই পর্যায়ে ভাজি না করলেও হবে। এখন আমি চলে আসলাম রান্নায়। তো এই পর্যায়ে যে কড়াইতে মুরগিটা ভাজি করেছিলাম সেই কড়াইতেই রান্নাটা করব। তো তেলটা একটু কম মনে হচ্ছে, এজন্য আমি বেরেস্তা ভাজি করা তেল দিয়ে দিচ্ছি। আর বেরেস্তা ভাজি করা তেল দিয়ে যদি আপনি পোলাও রোস্ট রান্না করেন, আমার মনে হয় একটু টেস্ট বেশি আসে। তারপর তেলটা গরম হয়েছে, তখন তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়েছি। এখন হচ্ছে এই 30 থেকে 40 সেকেন্ডের মতো সব কিছু একটু ভেজে নিব। এই পর্যায়ে একটু কথা বলি, আমার কিন্তু ঠান্ডা লেগেছে, গলা বসে গিয়েছে, ভয়েসটা যদি বাজে শোনায় তো সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো এই যে মশলাটা গুলিয়ে রেখেছি সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে একটু সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এর ভিতর বাদাম আছে এবং টক দই আছে, তাই কিন্তু সময় নিয়ে কষাতে হবে এবং নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু টক দই বাদাম আছে তাই কিন্তু নিচে লেগে যেতে পারে, ওই জন্য নাড়তে হবে। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। রোস্ট যেহেতু মিষ্টি হয় তাই মরিচটা কম দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচের মতো হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর আমি রোস্টে সাধারণত একটু ভাজা জিরা না, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমি একটু ধনিয়ার গুঁড়া দিই রোস্টের মধ্যে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন তেল বের হয়ে এসেছে। তখন মশলা কষানোর জন্য সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো এবং ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন সেই পানিটা শুকিয়ে নিয়েছি। ভালো মতো যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাংসগুলো দিয়ে আমি আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু কষিয়ে নেওয়াটা খুব জরুরি, কারণ আপনি যত ভালো কষাবেন আপনার রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। এখন যে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি, তারপর আমি হচ্ছে চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি ঢাকনা দিয়ে কিছু সময় একটু ঢেকে রাখব।
কিছু সময় ঢেকে রেখেছিলাম, তারপর ফিরে আসলাম। ঢাকনাটা তুলে এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কিছু জিনিস দিচ্ছি আর কি। তো প্রথমে দিয়ে দিলাম কিশমিশ, আলু বখরা, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টোটাল 1.5 কাপ পরিমাণ দুধ। আর এটা হচ্ছে গুঁড়া দুধ। আমি 1/3 কাপ গুঁড়া দুধের সাথে 1.5 কাপ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আর ঘিটা 1 টেবিল চামচ পরিমাণ আর কি দিচ্ছি। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা ঘি, একেবারে খাঁটি ঘি। আর রোস্টের মধ্যে আপনি পেঁয়াজ বেরেস্তা আর ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অরিজিনাল স্বাদ পাবেন। এখন দিয়ে দিব হচ্ছে এই 1.5 চা চামচ পরিমাণ চিনি। আর রোস্টের মধ্যে তো অবশ্যই একটু মিষ্টি দিতে হয়, তো আপনারা যদি মিষ্টি একটু কম খান সেক্ষেত্রে একটু কম দিবেন, তবে অবশ্যই একটু চিনি দেবেন। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে আবারও হচ্ছে এটাকে ঢেকে রেখে দিব এবং ভালো করে রান্না করে নেব। তো আমি চুলার আঁচ কিন্তু কমাবো না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু এর ভিতরে মানে গ্রেভিটা অনেক ঘন, টক দই আছে, বাদাম আছে, ওই জন্য লেগে যেতে পারে, তাই আসলে আমি ঢাকনা তুলে তুলে আর কি একটু নেড়ে নেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে রোস্ট একদমই ভেঙে যায়নি, একদম পারফেক্ট আছে। তো এটা অলমোস্ট হয়ে গিয়েছে আমার রান্নাটা। লাস্ট পর্যায়ে একটা স্পেশাল মশলা দিব আমি এখানে। তো এখানে আমি নিয়েছি জয়ত্রী গুঁড়া আর জায়ফল গুঁড়া, এই যে এই পাশে, আর একটু নিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর নিয়েছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। রোস্টের মধ্যে অবশ্যই লাস্টে আপনি এই মশলাটা ব্যবহার করবেন। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি এটাকে মানে দিয়ে দিলাম মশলাটা। তারপর হচ্ছে রোস্টটাকে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপর একটু কাঁচা মরিচ দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। তার কিছুক্ষণ পর সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।